কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। বেরিয়েছি আজ একটু morning work করতে। বেশ কিছুদিন হলো হাঁটতে বেরাই না, আজ জন্মাষ্টমী, তো যাই হোক সেই উপলক্ষে আদিত্যর স্কুলটাও ছুটি আছে, তাই ভাবলাম যে চলুন আজ তাহলে একটু বেরানো যাক, আজ একটু বরং হেঁটে আসি। ঘরের সামনাতেই দুটা পাক দিয়ে আবার ঘরে চলে যাব। এখন ফিরছি, বেশ কিছুক্ষণ আগেই বেরিয়েছিলাম। তো যাই হোক চলুন আপনাদের সঙ্গে এখন থেকে তবে ব্লগটা শুরু করছি। ভারী মেঘলা মেঘলা ওয়েদার জানেন, কখন যে বৃষ্টি নেমে পড়বে তার কোনো ঠিক নেই। তাই ভাবলাম চটপট করে বাড়ির দিকে রওনা দিই, নাহলে বৃষ্টি আবার নেমে পড়লে কোথাও দাঁড়ানোর জায়গা নেই। পুরো রাস্তাটাই বলতে গেলে ফাঁকা, কারণ এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, তো এই বৃষ্টির ওয়েদারে সব মানুষ যখনই একটু ফাঁকা পাচ্ছে তখনই চটজলদি হেঁটে মর্নিং ওয়াকটা করে আবার চলে যাচ্ছে সব যে যার ঘরে। পুরোটাই ফাঁকা এখন। তো যাই হোক চলুন, ওই যে দেখা যাচ্ছে আমার দূরে কোয়ার্টার, খুব বেশি দূরও নয়, হেঁটে হেঁটে এখন ঘরের দিকে চলে যাব। যদি দেখি যে একটু রোদ বেরাচ্ছে তখন আরও একটা পাক দিয়ে দেবো প্রয়োজনে, কিন্তু এখন ঘরের দিকে যাই।
চলুন এবার তাড়াহুড়া করে কাজগুলো করে ফেলি। বাসি কাজকর্ম তো আজকে সকাল থেকে কিছুই করেছিলাম না, সমস্ত কাজগুলোই পড়ে আছে। শুধু দু কাপ চা করে ওর বাবা খেয়ে বেরিয়ে গেল, আদিত্যকে খাবার খেয়ে টিউশনে ছেড়ে দিয়ে তারপর একটু হাঁটতে গেছিলাম। অনেক দিন পরে আজকে বেরিয়েছিলাম জানেন। হাঁটতে গেলে মনটাও ভালো লাগে, শরীরটার মধ্যে একটা ফুরফুরে ভাবও আসে, কিন্তু সময়ের অভাবে এখন আর সেটা হয়ে ওঠে না। আজকে তাই একটু সময়টা বের করে আধ ঘন্টা মতন হেঁটে ঘরের সামনে দিয়ে তারপরে এসে কাজে লেগে পড়লাম। বাসন কোসনগুলো আগে ভাবছি মেজে নেবো, আগে কিচেন রুমটা ভালো করে ক্লিন করে তারপরে যাব বেডরুমে। একদিক থেকে কাজগুলো যদি গুছিয়ে করা যায় অনেকখানি তাড়াতাড়ি করে সময়ের মধ্যে কিন্তু কাজগুলো গুছিয়ে ফেলা যায়। আর একার সংসার তো চারিদিক একা একাই ম্যানেজ করতে হয়, এই জন্য সকাল থেকে কোন দিক দিয়ে কাজ শুরু করব সেটাই ভেবে পারি না। সবার আগে কিচেন রুমে ঢুকলাম, ভাবলাম এই কাজটা আগে করি তারপরে যাব বেডরুমে। অনেকেরই প্রশ্ন, একার সংসারে কী এমন কাজ? আসলে যার সংসারে কাজ থাকে তার সংসারে কাজ থাকেই, যার সংসারে অনেক বড় সংসার হলে অনেক সময় দেখা যায় তার সংসারে কোনো কাজই থাকে না। আসলে আমার ছোট্ট সংসার হলে হবে কি, যেটুকু যা জিনিসপত্র আছে আমি তাকেই ভালো করে সযত্নে ব্যবহার করবার চেষ্টা করি, সেই জন্যই হয়তো আমার সংসারে কাজটা একটু বেশি। ছোট ছোট যে আসবাবপত্রগুলো সেগুলোকে আমি ভাবি যে একটুখানি যদি গুছিয়ে রাখা যায়, একটুখানি যেটা আমার এক বছর যাবে সেটাকে যদি দু বছর টেকায় টিকিয়ে রাখা যায়, এই হচ্ছে একটু চিন্তা ভাবনা। আর সব কিছু তো যত্নের উপরেই নির্ভর করে। প্রত্যেকটা জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন, একটু যদি আপনি যত্ন করে গুছিয়ে রাখেন তাহলে সেই জিনিসটা অনেক দিন, যেটা যতদিন টেকার কথা তার থেকে বেশি দিন কিন্তু টেকে। আমি কেন এই কথাটা বললাম, একটা প্রশ্নের উত্তর আমি দিলাম, তার জন্যই আমি এই কথাগুলো বললাম। যদি তিনি আমার কথাটা শোনেন তাহলে বুঝতে অবশ্যই পারবেন।
চলুন ভালো করে এবার গ্যাস ওভেনটাকে মুছে নিলাম। যেহেতু বারটি শনিবার, আজ তো নিরামিষ রান্নাবান্না হবে, সেই জন্য আজকে ভালো করে ওভেনটা ভালো করে কেচে ধুয়ে সমস্ত কিছু এজে নিয়েছি। এই কাপড়গুলোকে শনিবার তো ভালো করে একটু সার্ফের জলে ডুবিয়ে ভালো করে একটুখানি ধুয়ে নিয়েছি। আসলে এগুলোতে তো কড়াইতে আবার ধরতে হবে, ভাবছি নিরামিষের কাপড়গুলো আলাদা করব। আসলে নিরামিষের কাপড়টা আলাদাও ছিল জানেন, ওই যে যে নীল রঙের কাপড়টা দেখতে পেলেন ওটা নিরামিষের কাপড় ছিল। ওই আমিষের ঘরে রান্না বান্না হতে হতে সব এঁঠোকাটা হয়ে গেছে। চলুন হয়ে গেছে, ভালো করে ওগুলো মেলে দিয়ে এবার ও বেসিনটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেব। রোজ দিন বাসন কোসন মাজার পরে জানেন এই বেসিনটাকেও সঙ্গে সঙ্গে মেজে ফেলি। আমি যখন কোয়ার্টারে এসেছিলাম নতুন, একদম সবার শুরুর কথা বলছি, কী যে বীভৎস হয়েছিল এই বেসিনটার, এই স্টিলের কালার ছিল না জানেন, একেবারে সেটা একটা অন্য রঙ ছিল, হলুদ রঙের একটা আস্তরণ পড়ে গেছিলো উপরে। সেটাকে ঘষতে ঘষতে এই বেসিনের আকারে নিয়ে আসা হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বেসিনটার কালারই এরকম, ওমা পরে একদিন দেখি যে ভালো করে যখন ওই লোহার কার্বাইডগুলো দিয়ে ঘষলাম তখন দেখি না স্টিল বেরো হচ্ছে, তার মানে এটা এরকম। অ্যাকচুয়ালি ব্যাচেলার থাকলে যা হয়, ঠিকঠাক মতন পরিষ্কার পরিচ্ছন্ন ঘর করতো না হয়তো, এই জন্য ওরা চলে যাবার পরেই আমরা এই কোয়ার্টারটি পেয়েছিলাম। রান্নাঘরটা মোটামুটি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন জলের বোতলগুলোকে একটু জলটা ভরে নেব। চলুন ভরাও হয়ে গেছে, এবার বোতলগুলো জায়গায় রেখে দেবো। একটা ট্রেতে বোতলগুলো রেখে দিই, তাহলে কী হয় বলুন তো, বোতলগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটে যায় না। চলুন এবার একে একে জলের বোতলগুলোকে জায়গায় রেখে দিই। সমস্ত বোতলগুলো সকালবেলা ভরা থাকলে একটা রুটিনের মধ্যে থাকে, আর বোঝাও যায় যে কতখানি জল আজ আমি শেষ করলাম। এই হচ্ছে একটা টার্গেট। আসলে প্রত্যেক দিন চেষ্টা করি পাঁচ লিটার জল আমি নিজে খাবার, আর এর মধ্যে তো আপনাদের দাদাভাই আছেই, ও আর কতটুকুই বা খায়, বাড়িতে তো থাকে না বেশিরভাগ টাইমটা, ওই দুপুরবেলা ঘরে যেদিন ঢোকে তো ঢোকে, না হলে যেদিন লেট হয় সেদিন তিনটে চারটেও বেজে যায়। কত জামা কাপড় এলোমেলো হয়ে রয়েছে দেখেছেন? বিছানা কাঁথা এখন একটু গুছিয়ে নেব, সমস্ত কাঁথাগুলোকেও গুছিয়ে এখন এই জায়গাতে রেখে দিই। এখন আর খাটের উপর রাখি না, আদিত্যবাবু তো ভীষণ চঞ্চল, আর বাড়িতে যেদিন থাকে সেদিন তো সমস্ত জিনিস আবার এলোমেলো করে ফেলবে, সেই ভয়ে এখন আর বিছানার উপরে কাঁথাগুলো রাখি না। নীল কালারের কাপড়টা বের করেছিলাম পরবো জন্য, কিন্তু সেটা আর পরা হয়ে উঠলো না। এই বীভৎস গরমের মধ্যে আর পরবো না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিক, তারপরে ভাবছি শাড়িটি পরবো। ভারী পছন্দের একটা কালার আমার জানেন, নীল রঙ, ভীষণ ভীষণ ভালো লাগে নীল রঙটা। তো যাই হোক, শখ করে শাড়িটা বের করেছিলাম পরবো জন্য। সেই বিয়ের সময় একটা জেঠু আমাকে দিয়েছিল এই শাড়িটা, সেই শাড়িটা দু তিন দিন পরেছি, দু থেকে তিন দিনই পরেছি, তার বেশি আর পরা হয়নি, সেইভাবেই রয়েছে।
চলুন শাড়িটা পরে পরা যাবে, আগে আলনাগুলোকে গুছিয়ে নিই। এদিকে আদিত্য ছোটো ছোটো জামা কাপড়গুলো কালকে যে ধুয়ে দিয়েছিলাম সেগুলোকেও ভালো করে গোছানো হয়েছিল না, ওই আলনার উপরে রেখে দিয়েছিলাম, তাই একটু সময় নিয়ে একটু গুছিয়ে নিলাম। হাতে মাত্র দেড় ঘন্টা সময় নিয়ে আজকে ঘরটাকে গুছাবো জানেন। এরপরে আবার আদিত্যকে আনতে যাওয়া আছে, নিজের একটু খাওয়া আছে, কারণ সকালবেলা একটু যদি কিছু মুখে না দিই না শরীরটা একেবারে চলে না। আসলে রাত্রেবেলা তো খুব একটা খাই না আমি, যার কারণে সকাল সকাল খিদে পেয়ে যায়। আসলে আমি যে পরিমাণে খাই সেই পরিমাণটা কমিয়ে দিই রাত্রেবেলা খাওয়ার, নতুবা আপনাদের দাদাভাই তো আরও কম খায়, মানে ও রাত্রেবেলা খায় না বলতে গেলে, সকালবেলাও বেশিরভাগ দিন খায় না। যদিও বা আমি যখন টিফিন করি ডাক দিলে অবশ্য যদি অফিসে থাকে তাহলে আসে, আর যেদিন অফিসে থাকে না সেদিন তো বেচারা খায় না, বাইরের থেকে টিফিনটা করে নেয়। এই হচ্ছে খাওয়া দাওয়ার রুটিন। তো যাই হোক, ঘরটা এবার ঝাড় দিয়ে নিয়েছি, সমস্ত কাজ ঘরের হয়ে গেছে, ঘরটাকে এবার ভালো করে ঝাঁটিয়ে নেব। চলুন, অনেকগুলো নোংরাও বেরিয়েছে খাটের নিচে। আদিত্য না কালকে ওই গম মুসম্বি লেবুগুলো খেয়ে খেয়ে সমস্ত লেবুর খোসাগুলো খাটের নিচে ফেলেছিল, সেগুলোকে এখন বের করে দিলাম। আর এই যে কুল গাছের নিচে দেখেছেন কত নোংরা, আসলে গাছ নয় এটা একটা ডাল, আপনাদের দাদাভাই কেটে এনে দিয়েছিল। ছাগলের এত পরিমাণে উপদ্রব হয়েছে, কোনো গাছ আমি রাখতে পারছি না, যার জন্য আপনাদের দাদাভাইকে সেদিন বলেছিলাম যে একটা যদি কোনো কাঁটা জাতীয় গাছ এনে দিতে এখানে, তাহলে ঘিরে রাখা যেত, একটু হলেও ছাগলটা কম যেত। তো যাই হোক, সেই জন্যই কুল গাছের ডালটা কেটে এনে এখানে দেওয়া হয়েছে। এত পরিমাণে জল জমে, অ্যাকচুয়ালি কুল গাছের পাতাগুলো থাকে তো, যখনই কোনো জল পড়ে ওই কুল গাছের পাতার জন্য সেটা আর শুকাতে চায় না। এই দেখুন, এই গাছটাকে ছাগলের ভয়ে ভেতরে নিয়ে রেখেছিলাম, পুরো ন্যাড়া করে দিয়েছে। দেখেছেন গাছটাকে কি সুন্দর হয়েছিল গাছটা জানেন, ভারী পছন্দের একটা গাছ, ছাগলে পুরো খেয়ে ন্যাড়া করে দিয়ে গেছে। চলুন আবার গাছটাকে বাইরে এনে রাখলাম, সূর্যের আলো না পড়লে গাছটা দেখি একদম বাড়ছে না। আবার কাঁটাটা যেখানকার কাঁটা সেখানে আবার রেখে দিলাম। বলা তো যায় না কখন আবার এসে হাজির হয় সমস্ত ছাগল পাগলের কথা, ওরা তো আর বোঝে না, অবলা পশু, এই জন্য ঢেকে ঘিরে রাখাটাই সবথেকে ভালো। জামা কাপড়গুলোকে চলুন ধুয়ে মেলে দিই, একটু হালকা হালকা রোদও বেরিয়েছে, তাই ভাবলাম এখন মেলে দিই। হাওয়া বাতাসে যতটুকুন যা শুকানো শুকিয়ে যাবে, বাদ বাকি যে কটা জামা কাপড় সেগুলো দুপুরবেলা ধুয়ে দেবো। আসলে গত দুদিন তো বৃষ্টি হচ্ছিল, আর গতকাল ছিল স্বাধীনতা দিবস, কালকে জামা কাপড়গুলোকে না ধুয়ে চলে গেছিলাম স্কুলে আদিত্যর, সেই জন্য সমস্ত জামা কাপড়গুলো জড়ো হয়েছিল, সেগুলোকেও একটু ধুয়ে কেচে দিলাম। সংসারের কাজকর্ম তো অনেক হলো, এখন চলুন একটু নিজে আগে জল গরম করে খেয়ে নিই, না হলে শরীরটা ভালোও লাগছে না। আজ আর লেবু নেই জানেন, ভাবছি রবিবারের দিন আপনাদের দাদাভাইকে বলবো সুপার মার্কেটে গিয়ে লেবুগুলো আনতে। এই দুটো দিন না হয় নাই বা খেলাম, একটু উষ্ণ গরম জল করে খেয়ে নিই চলুন।
আদিত্যকে টিউশন থেকে বাড়িতে নিয়ে এসে ওকে এক গ্লাস দুধ গরম করে দিয়েছি, ও ওদিকে খাচ্ছে আর আমি এদিকে তোড়জোড় করে দুপুরবেলা রান্নাবান্নার জোগাড় যন্ত্র করতে এসেছি। একটু বাঁধাকপির ঘন্ট করব, তাই বাঁধাকপিটাকে ভালো করে বটিতে বসে বসে কুচিয়ে নিচ্ছি, একদম ঝিরিঝিরি করে কুচাবো। একটা সবথেকে বড় বিষয় জানেন, এবার বাড়িতে গিয়ে শাশুড়িকে দেখলাম এত সুন্দর করে ঝিরঝিরি করে কাটছিল, আমার থেকেও ভালো। এদিকে সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছিলাম, তারপরে রান্নাবান্নাও কিন্তু করে নিয়েছি। ডাল করেছি এখানে আপনাদের দাদাভাইয়ের জন্য মুসুরের ডাল, সঙ্গে করেছি এই যে ডিমের ভুজিয়া আপনাদের দাদাভাইয়ের জন্য। আর এখানে করেছি নিরামিষ, একটু বেগুন ভাজা, আলু ভাজা, একটু বাঁধাকপির ঘন্ট। আলু ভাজাটা সম্পূর্ণ আদিত্যর, বেগুন ভাজার ওখান থেকে আমিও খাবো, আপনাদের দাদাভাইও খাবে, আর বাঁধাকপির ঘন্টটা আমি খাবো, আর আপনাদের দাদাভাই সমস্ত কিছুই একটু একটু করে খাবে। যাই হোক, স্নানটাও করে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট করে এখন একটুখানি বাইরে অপেক্ষা করছিলাম আপনাদের দাদাভাইয়ের জন্য যে কতক্ষণে মানুষটি আসবে, তারপরে দুটো ভাত খাবো একসাথে। দেখি ঘরে ঢুকে ফোন করে ও যদি দুপুরবেলা আসলো তো আসলো, না হলে দুটো খেয়ে আদিত্যকে আবার ঘুম পাড়াতে হবে। অবশেষে ফোন করে দেখলাম যে ও আসবে না দুপুরবেলা আজকে, বললো একটু লেট হবে, তুমি খেয়ে নাও, সেই জন্য খেতে বসে গেছি। যাই হোক, আজকে ভিডিওটা তবে এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনাদের সকলের কাছে একটুখানি অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন। আর অবশ্যই আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে অন্তত পক্ষে একটা কমেন্ট করে জানাবেন যে কোথায় কোথায় আমার ভুল ত্রুটি হচ্ছে। চলুন তবে আজ এই পর্যন্ত।